না মরছে?
বিশ্বাস করে না রে, মানা মরছে, মানা মরছে।
হাসাই মরছে? হে, তুমি কি সত্যি জানো কবে মরছে?
হ্যাঁ, মানা মরছে কবে?
হ্যাঁ, কবে মরছে?
আমার একার কথা আছে,
ওই কবে মরছে?
মরছে এক মাস হয়েছে, নতুন মানা
না বিশ্বাস হয় না। এক মাস হইছে, এক মাস ধরে মান্না মরছে, এই তুমি জানোই না। হ্যাঁ,
কিন্তু মান্নার ছবি দেওয়ার জন্য একটা
আচ্ছা তুমি মান্না যে মরছে কও না, মান্নার ছবি দেখছ? হ্যাঁ, হাসাই দেখছ? কেমন মান্নার ছবি? ভালোই। এখন কি চা খাবার নিছ? টিয়া দিছে কেরা? কালাম। কালাম কেরা?
আমার বন্ধু।
তো তোমার বন্ধু রে, ওই যে মান্না বলে কইছে ওই কালাম তুই আমার পিছে থেকে মারলি না, হে কালাম কছেন এই কথাটা না একটু কও শুনি। এই যে এ আপনি তোমার বন্ধু না, তাহলে কবার কও।
একটু কও, ডায়লগটা কও। ডায়লগটা কও যে আগে আগে ডায়লগটা করতাম,
তুমি ওরে কও যে কালাম।
আগে ডায়লগ করতাম না।
এই যে এই যে টুরকা টুরকা করে করে আলাম একবারে, একবারে টুরকা টুরকা করে আলাম, একবারে কেঁচা কেঁচা করে আলাম।
আমি খাইয়ালাম,
তুমি বড় গুন্ডা না ডলার বড় গুন্ডা?
ডলার করে ডলার খো,
এই ডলার বড় গুন্ডা না তুমি বড় গুন্ডা?
আমি কোনো কোনো না।
কে তুমি মস্তান? ডলার গো ডলার দেখলে গেলে তোমার গেলে যে পিসা পিসা করে হালাইব। হ্যাঁ
পান্নু মস্তান।
হ্যাঁ, ওখানে আইব গেল। এই যে ডলার কিন্তু তোমার পাইলে পেশা পেশা করে হালাইব। এই যে কো, এই যে এই যে না, তারে মিশাইতেছে। তারে তারে কি কয়, তারে কি কয় দেখ ওই যে
এই কি হয়েছে?
অন্দা ডলার
দাও দাও
তারে বলে ফিসা ফিসা করবো কয়, দেখ একটা তারে বলে ফিসা ফিসা করবো, তারে বলে ফিসা ফিসা করে জিজ্ঞেস কর।
এই তুমি দেখে বললাম
মাসে ভাই,
ওই যে ওই তো ওইতি ওইতি ওরে ক।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাসে ভাই,
তারা কি বন্ধু? দুই বন্ধু
আমার বন্ধু না তো সোরা, তোমার কারণ আছে।
কিসে
কি কয় করোনা।
করোনা আইছে?
হ্যাঁ, কারণ আছে, কারণ আছে দাদা।
হ্যাঁ করে গেছে
তাহলে তুমি কি খাইতেছ?
রুটি
রুটি কি দেখাও?
বুঝা
খুদাই খাও। তাহলে তোমার বন্ধু চা দিল না কে?
কি জানি ও তো না ও তো না।
হ্যাঁ, তাহলে মান্না হাসাই মরে গেছে গা। দে এই যে মামু শোনো, মান্না হাসাই মরছে, তাহলে তোমরা দুই বন্ধু তাহলে একসাথে থাকো, তাহলে
হ্যাঁ না থাকি না,
কোন থাকো তাহলে? এ তোমার বলে খাবার দেয় না শুনলাম আমি, মনসুর বলে তোমার খাবার দেয় না।
এটাকে দূর খাইলে না মুখ বকতাম।
মনসুর বলে খাইবার দেয় না।
আমি কিন্তু ডলার ডলার নেই, ইয়ে নেই, কাফে নেই, ছোট খান মুখ পাঠাচ্ছেন মুখ বকছে মুখ।
আমি তো জানি যে মনসুর তোমার খাইবার দেয় না, এটা কিন্তু আমি জানি।
তাইজুল লগে খায় তাইজুল।
তাই জন্য নয় খায়। হ্যাঁ আচ্ছা মামু কি খাইবে?
কিন্তু মিটুন দে যে আরেকটা গুলুমের আগে মিটুন দে বিয়া করাবো।
কিছু খাবে না? কিছু খাও। তোমার নাম জানি কি?
কালা আর ফুটা করালাম ভালো ভালো।
কালাম রে বুড়া মানুষ।